আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন। আমি Paik Shamim Hasan, আমার veterinary medicine shop Messrs Shamim medical hall, যেটা লোকেশন যাত্রাপুর বাজার, বাগেরহাট সদর। আমরা সকল প্রকার ভেটেরিনারি ওষুধ, ভ্যাকসিন ও অ্যাকোয়া মেডিসিন পরামর্শপূর্বক বিক্রয় করে থাকি। একদিন বয়সের পোলট্রি মুরগির বাচ্চার অর্ডার নিয়ে থাকি এবং মনোসেক্স তেলাপিয়া বোনার অর্ডার নিয়ে থাকি। ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আলোচনা করব একটি ইরোকট, যেটা দশ গ্রাম, একশো গ্রাম, পাঁচশো গ্রামের সরবরাহ আমাদের শপে পাওয়া যায়। ইরোকট erythromycin, thiocyanate B P, sulfadiazine U S P ও ট্রাইমেথোপ্রিমের সংমিশ্রণের একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন, যা পোলট্রির জটিল রোগসমূহের পরিপূর্ণ সমাধান দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা বাণিজ্যিক খামার প্লাস শখের যে খামারগুলো, দেশি হাঁস মুরগি কবুতর পাখির যে খামার, আপনারা এই ইরোকট ব্যবহার করে মেজরিটি সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। আপনারা আমাদের শপে এসে মেডিসিন নিতে পারবেন, আর যারা শপে আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমেও আপনাদেরকে মেডিসিন সরবরাহ করা হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাফল্য সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।